আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন জায়গায় গেছেন যেখানে চারপাশে শুধু মেঘ? আপনি জানেন না সামনে কি আছে, আর হঠাৎ যেন মনে হচ্ছে কেউ আপনাকে অনুসরণ করছে। আজ আমরা এমনই এক রহস্যময় জায়গার কথা বলবো, সাজেক ভ্যালি, বাংলাদেশের মেঘের রাজ্য, যেখানে সৌন্দর্যের পাশাপাশি লুকিয়ে আছে গা ছমছম করা অলৌকিক ঘটনা আর অজানা রহস্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব এমন কিছু ঘটনা যা শুনে আপনার শরীর শিউরে উঠবে। শুরুতেই সাজেক ভ্যালির সংক্ষিপ্ত পরিচয়। সাজেক ভ্যালি পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতায় অবস্থিত এই জায়গা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলোর একটি। মেঘ, পাহাড় আর সবুজের মিশেলে সাজেক যেন এক স্বপ্নপুরী। এখানকার রাস্তা, চাঁদের গাড়ি, কংলাক পাহাড় আর সূর্যোদয়ের দৃশ্য দর্শকদের মোহিত করে। তবে এর বাইরেও আছে অনেক অজানা গল্প, যা খুব কম মানুষই জানে। মেঘের আড়ালের রহস্য। সাজেকের সবচেয়ে বড় আকর্ষণ হল মেঘের খেলা। কিন্তু অনেক পর্যটকের ভাষায় মেঘের এই আড়ালে কিছু রহস্য লুকিয়ে আছে। রাতে বা খুব সকালে যখন পুরো এলাকা ঘন মেঘে ঢেকে যায়, তখন অনেকেই অদ্ভুত শব্দ শুনেছেন, কেউ দেখেছেন অদ্ভুত ছায়া, আবার কেউ হারিয়ে যাওয়ার অভিজ্ঞতাও পেয়েছেন। হারিয়ে যাওয়া এক পথিকের গল্প। দুই হাজার উনিশ সালের মাঝামাঝি সময়ের ঘটনা। ঢাকার এক ট্যুর গ্রুপ সাজেক ভ্রমণে আসে। গ্রুপের সবাই রুইলুই পাড়ায় থাকার পর সিদ্ধান্ত নেয় কংলাক পাহাড়ের দিকে ট্রেকিংয়ে যাবে। দুপুরের পর ঘন মেঘে পাহাড় ঢেকে যায়। সবাই ফিরে এলেও একজন ছেলে, নাম ছিল ফাহাদ, সে আর ফেরেনি। স্থানীয়রা ও গ্রুপের সদস্যরা খুঁজতে বের হয়। আশেপাশে খুঁজে কেউ তাকে পায় না। ঠিক তখনই স্থানীয় একজন বৃদ্ধ বলেন, মেঘের রাজ্য কাউকে কাউকে নিয়ে নেয়, তাদের আর খুঁজে পাওয়া যায় না। পরদিন সকালে ফাহাদকে গ্রুপের পাশেই একটা জঙ্গলের ভেতরে অচেতন অবস্থায় পাওয়া যায়। জ্ঞান ফিরে আসার পর সে যা বলল তা শুনে সবাই স্তব্ধ। ফাহাদ বলে, আমি ঘন মেঘের ভিতর হাঁটছিলাম, হঠাৎ মনে হলো কেউ আমাকে ডাকছে। সামনে তাকিয়ে দেখি একজন সাদা কাপড় পরা নারী, চোখ মুখ দেখা যাচ্ছে না, তিনি মেঘের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছেন। আমি তার পেছনে হাঁটতে হাঁটতে পথ হারিয়ে ফেলি, তারপর আর কিছু মনে নেই। এমন ঘটনা সাজেকের স্থানীয়দের কাছে খুব সাধারণ। তাদের বিশ্বাস, সাজেকের পাহাড়ে নাকি এক নারীর আত্মা ঘোরাফেরা করে, যাকে অনেকেই মেঘের নারী বলেন। কেউ কেউ তাকে পাহাড়ের রক্ষক, আবার কেউ অশরীরী আত্মা মনে করেন।
মেঘের ভেতরের ছায়া মানুষ। আরেকটি ভয়ঙ্কর ঘটনা ঘটে দু হাজার বাইশ সালে। দুই বন্ধু সাজেক ঘুরতে আসে। রাতে তারা হেলিপ্যাড এলাকায় যায় তারা ভরা আকাশ দেখতে। পুরো এলাকা যখন মেঘে ঢেকে যায়, চারপাশে অন্ধকার আর সাদা কুয়াশা। তাদের একজন বলেন, তারা হঠাৎ দেখেন সামনের দিকে তিন চারটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। প্রথমে ভেবেছিল স্থানীয় কেউ হয়তো, কিন্তু অদ্ভুত বিষয় হলো ছায়াগুলো নড়ছিল না। তারা ডাকাডাকি করলেও কেউ সাড়া দেয়নি। পরে মুহূর্তের মধ্যে সেই ছায়াগুলো মিলিয়ে যায় মেঘের ভেতর। পরদিন সকালে স্থানীয়দের জিজ্ঞাসা করলে তারা বলেন, রাতে যখন পুরো এলাকা মেঘে ঢেকে থাকে তখন পাহাড়ে পুরনো আত্মারা ঘোরাফেরা করে। অনেক পর্যটক এমন ছায়া দেখতে পায়, কিন্তু তাদের পেছনে যেও না, তারা পথ ভ্রষ্ট করে দিতে পারে। সাজেকের পুরনো লোক কাহিনী। স্থানীয় অধিবাসীদের মতে সাজেক পাহাড়ের আগে এক রহস্যময় নারী থাকতেন, যিনি নাকি মেঘের সাথে কথা বলতেন। কেউ বলে তিনি অপ্সরা, কেউ বলে তিনি আত্মা। আজও নাকি গভীর রাতে মেঘের ভেতর তার ছায়া দেখা যায়, বিশেষ করে পূর্ণিমার রাতে। সাজেকের গা ছমছমে বাস্তব অভিজ্ঞতা। কিছু পর্যটক তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন, যেখানে তারা রাতের বেলা অদ্ভুত আওয়াজ শুনেছেন। মেঘের ভেতরে হঠাৎ হঠাৎ এমন শব্দ আসে যেন কেউ ফিসফিস করে কথা বলছে। আবার কখনো মনে হয় আপনি একা নন, কেউ আপনার আশেপাশে আছে। তাই ভ্রমণ পিপাসুদের জন্য সতর্কতা: গভীর রাতে একা পাহাড়ি পথে যাবেন না। সম্পূর্ণ পথ চলা স্থানীয়দের পরামর্শ মেনে চলুন। মেঘের ঘনত্ব বেশি হলে অপেক্ষা করুন, পথ চলা বন্ধ রাখুন। কেউ ডাকলে বা অদ্ভুত ছায়া দেখলে সরাসরি এগিয়ে যাবেন না। সাজেক ভ্যালি প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক রাজ্য, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে কিছু রহস্য, কিছু অজানা অলৌকিক কাহিনী। হয়তো এসব ঘটনা সত্য, হয়তো গল্প, তবে শুনতে কিন্তু গা ছমছম করে। আপনি কি কখনো সাজেকে গিয়ে এমন কোনো অদ্ভুত ঘটনা বা অনুভূতির মুখোমুখি হয়েছেন? কমেন্টে লিখুন। আর এমন রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভ্রমণ রহস্যে। ধন্যবাদ।